ভারতের গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন করতে অসংখ্য সরকারি ও আধা সরকারি কর্মচারীকে দায়িত্ব দেওয়া হয়। এই দায়িত্ব পালনের উপযুক্ত ব্যক্তিদের চিহ্নিত করার জন্য প্রশাসনের একটি বিশেষ প্রক্রিয়া রয়েছে, যেটিকে বলা হয় SIR, যার পূর্ণ নাম সুইটেবল ইনফরমেশন রিপোর্ট। এবারে আমাদের জানতে হবে SIR কি। SIR এর সম্পূর্ণ নাম হলো সুইটেবল ইনফরমেশন রিপোর্ট। এটি মূলত এক ধরনের যোগ্যতা যাচাই প্রতিবেদন, যার মাধ্যমে নির্ধারণ করা হয় কোনো ব্যক্তি নির্বাচনের দায়িত্ব পালনের উপযুক্ত কিনা। নির্বাচনের সময় জেলা প্রশাসন, ব্লক বা সাব ডিভিশন অফিস, বিভিন্ন সরকারি দপ্তর, বিদ্যালয়, ব্যাংক এবং প্রতিষ্ঠানে কর্মরত ব্যক্তিদের নাম সংগ্রহ করে। পরে তাদের কর্মদক্ষতা, শারীরিক ও মানসিক সক্ষমতা এবং দায়িত্ববোধ যাচাই করে একটি রিপোর্ট প্রস্তুত করা হয়। সেটি হলো SIR. এবার আমরা জানব SIR এর উদ্দেশ্য কী। নির্বাচনের কাজে নিয়োজিত কর্মকর্তাদের যোগ্যতা যাচাই করা। দুই, দায়িত্ব পালনে যাতে কোনো গাফিলতি না ঘটে তা নিশ্চিত করা। তিন, উপযুক্ত ও দায়িত্বশীল কর্মচারীদের মধ্য থেকে নির্বাচন পরিচালনার জন্য লোক বাছাই করা। বারোটি যোগ্যতার ক্ষেত্র। SIR এর জন্য সাধারণত বারোটি বিভাগ বা যোগ্যতার ক্ষেত্র নির্ধারিত থাকে। এই বারোটি ক্ষেত্রের যে কোনো একটি অন্তর্ভুক্ত থাকলেই সংশ্লিষ্ট ব্যক্তি SIR এর আওতায় আসে। উদাহরণস্বরূপ, প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষক, রাজ্য সরকারি দপ্তরের ক্লার্ক বা কর্মচারী, গ্রাম পঞ্চায়েত ও অফিসের কর্মচারী, সরকারি অনুদানপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান বা অফিসের কর্মী, কোঅপারেটিভ ব্যাংকের কর্মচারী ইত্যাদি। এইভাবে প্রশাসন নিশ্চিত করে যে নির্বাচনে দায়িত্বপ্রাপ্ত সবাই সরকারি কাঠামোর অন্তর্ভুক্ত ও অভিজ্ঞ ব্যক্তি। প্রক্রিয়া। SIR তৈরি করার সময় সংশ্লিষ্ট অফিস প্রধান বা হেড অফ ইনস্টিটিউশনের কর্মচারীর তথ্য একটি নির্দিষ্ট ফরম্যাটে প্রদান করেন। এরপর ব্লক বা জেলা স্তরে সেই তথ্য যাচাই করে SIR বা SIR লিস্ট প্রস্তুত করা হয়। এই তালিকার ভিত্তিতেই নির্বাচনী প্রশিক্ষণ ও দায়িত্ব বন্টন সম্পূর্ণ হয়।
উপসংহার: SIR হলো একটি প্রশাসনিক স্বচ্ছতা ও দক্ষতা বজায় রাখার একটি গুরুত্বপূর্ণ ব্যবস্থা। এর মাধ্যমে যোগ্যতা, দায়িত্বশীল ও কর্মচারীদের মধ্যে থেকে নির্বাচন পরিচালনার জন্য কর্মী বাছাই করা হয়। ফলে নির্বাচন প্রক্রিয়া আরও নিরপেক্ষ, সুশৃঙ্খল ও সফলভাবে সম্পন্ন করা হয়।